মানে পাঁচ চারশো।
দশ বছর আমি প্রবাসী থেকে আছি, এই টিয়া ধরেন যে এবার যে আমার যাইতেছে আমার তো গায়ে বাঁচতেছে না, কিন্তু বাইরের টিয়া কামাই হচ্ছে, ইনকাম হচ্ছে, চলে গেল, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার মতন না যে অন্য একটা কৃষক হয়, তার বাঁচার কোনো ক্ষমতা নাই, তার বাপের জমি অথবা বাড়ি বেচে ঋণ দেওয়া লাগবে তার।
হ্যাঁ এই প্রতিদিনে কিরকম কয় টাকার খাদ্য খায় এক একটা হাঁস? এই খাকি ক্যাম্বেলের হিসাব দেন
তিনের থেকে সাড়ে তিন টাকা কি চার টাকার ভিতরে হওয়া যায়।
তিন চার টাকা। এত অল্প টাকা লাগার কারণ? বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি একজন দীর্ঘ এগারো বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত, প্রবাস থেকে দেশে এসে, প্রবাসে ছিলেন নয় বছর এবং দেশে এসে দীর্ঘ এগারো বছর যাবৎ খামার পেশার সাথে রয়েছেন হাঁস খামারে। উনি আসলে হাঁস খামারে কেমন আছেন, কিরকম ইনকাম করছেন, কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিল, এখন বর্তমানে ওনার হাঁস খামারে কতগুলো হাঁস রয়েছে, এই সংক্রান্ত নানা তথ্য রয়েছে আজকের এই প্রতিবেদনে। এবং যারা কালো জাতের ব্ল্যাক হোল জাতের যে হাঁসটা রয়েছে সেই হাঁস দিয়ে যারা খামার স্থাপন করতে চাচ্ছেন তারা আসলে খামার স্থাপন করবেন কিনা বা খামার স্থাপন করলে কেমন আয় হবে বা ব্যয় হবে, এই সংক্রান্ত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। বিশেষ করে যারা ব্ল্যাক হোল জাতের যে হাঁসটা রয়েছে সেই হাঁস দিয়ে যারা খামার স্থাপন করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাব আজকের কাঙ্ক্ষিত খামারির কাছে। আজকে আমরা উপস্থিত হয়েছি একজন খামারের কাছে। আঙ্কেলের জীবনের তথ্য আমরা জানবো, ওনারা আসলে কত বছর যাবৎ খামার পেশার সাথে রয়েছেন এবং ওনার খামারে আসলে কতগুলো হাঁস বর্তমানে রয়েছে, কোনো বছর এরকম হয়েছে কিনা যে আহামরি লস গিয়েছে, আজকে আমরা এই গল্পটুকু শুনবো। তো চলুন আমরা অতি দ্রুত চলে যাব খামারের কাছে, ওনার কাছ থেকে ওনার পরিচয় থেকে শুরু করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ পাক রাখছে বল, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি চাচ্ছু?
আমার নাম মোহাম্মদ সাইদুল রহমান।
সাইদুর রহমান। হাঁস খামারে কত বছর যাবত আছেন?
আমি হাঁস খামারে আজ এগারো বছর চলে আমার, এগারো বছর।
এগারো বছর। প্রথম ছোট বাচ্চা দিয়ে শুরু করছেন নাকি বড় হাঁস?
না, আমি ছোট কোনো বাচ্চা তুলি না, আমি অলরেডি বড় ছাদ দিয়ে এসে ডিম দেই,
আচ্ছা, বড় হাঁস কিনে নিয়ে এসে ডিম ই করেন।
ডিম আমরা ডিম বানাই।
আচ্ছা, প্রথম কতগুলো দিয়ে শুরু করছিলেন প্রথম বছর?
আমি একবারে প্রথম তা মনে হয় নয়শোর উপরে হবি উঠেছিলাম।
নয়শোর উপরে উঠাইছিলেন। একদম অনেক টাকা তো তাহলে ইনভেস্ট করতে হয়েছে।
হ্যাঁ, এ যাবত অনেক টাকা ইনভেস্ট করছি, কিন্তু ইনশাল্লাহ এবার এবার যে আমার একটা লস হইলো, আমি আসার জ্যৈষ্ঠী আষাঢ় মাসে নিয়েছিলাম চারশো সতেরোটা হাঁস আনছি, এই বেলাকল কালো যেগুলো।
কি হাঁস? ব্ল্যাক হোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চারশো সতেরোটা হাঁস নিয়ে এসে মাত্র ডিম পাচ্ছি যাবৎ ধরেন যে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ এর উপরে আমার ডিম যায় নাই। চারশো সতেরোটা হাঁসে
চারশো সতেরো পিস হাঁসে ডিম পাইছেন আপনি চল্লিশ পঁয়তাল্লিশ।
মাত্র মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ
ইস, তাহলে তো লস,
লস, মানে আমার এক পঁয়ষট্টি তেষট্টি চৌষট্টি হাজার টাকা বছরে আমার এই এইটা লস গেছে, এই বেলাকলে লস গেছে, লস লসে গেছে আমার।
চৌষট্টি হাজার টাকা লস গেছে। এই কত বছর যাবত হাত হাঁস খামার?
এই এগারো বছরের ভিতরে এই বছর আমার সবচেয়ে লস গেল, এই এগারো দিন
এগারো বছরে এই বছরই লস।
এই বছর লস। আর এই যে এই কেমন বলছে, এই যে আমি ডিম দেখাইতেছি, এই এক একশো মাত্র
হ্যাঁ, ডিমও হাতে যাও। হ্যাঁ, ডিমটা।
এই পাশে আসেন, এই এই পাশে আসেন, এই পাশে আসেন।
ছেষট্টিটা হাঁস আছে, একশো মাত্র ছেষট্টিটা হাঁস আছে, একশো বাউন্নটা ডিম আছে আমার এই হাঁসে, একশো বাউন্নটা ডিম।
দর্শক দর্শক দেখেন একশো ছেষট্টিটা হাঁস এখানে রাখেন রাখেন রাখেন, ভেঙে যেতে পারে।
এই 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 কেমন বলে
একশো ছেষট্টি হাঁসে একশো বাউন্ন ডিম।
একশো বাউন্নটা ডিম।
তাইলে পরে এখন আপনি কি বলেন? এইদিকে একটু আগে আসেন তো, রেগে গেছেন, রেগে গেছেন মোটামুটি।
আমি বলতেছি যে এই আমার একটু মোটামুটি চরম হারে রাগি যে এই এই যাতে এই কোম্পানি যাতে না থাকে, আর এই আমার মতন আমি যা টিকে আছি, আমার মতন খামারে যে অন্য যদি লোক একটা গরিব মানুষই হয় তার বাঁচার কোনো ক্ষমতাই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ইস, মানে পাঁচ চারশো।
দশ বছর আমি প্রবাসী থেকে আছি, এই টিয়া ধরেন যে এখানে এবার যে আমার যাইতেছে আমার তো গায়ে বাঁচতেছে না, কিন্তু বাইরের টিয়া কামাই হচ্ছে ইনকাম হচ্ছে চলে গেল, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমার মতন না যে অন্য একটা কিছু হয় তার বাঁচার কোনো ক্ষমতা নাই, তার বাপের জমি অথবা বাড়ি বেঁচে ঋণ দেওয়া লাগবে তার।
হ্যাঁ, ইস, তাহলে এই যে দশ বছরে আয় করছেন, এই বছরে এসে লস।
হুম, লস।
তো লস হলো আপনি যদি ওই ব্ল্যাক হোল না উঠায়া খাকি ক্যাম্বেল উঠাতেন।
হ্যাঁ না উঠে যদি আমি কেমন উঠাইলাম না, এই যে আমি আমি বলতেছি পরে যে এই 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 খামার থেকে নিয়ে গেছি আমি একশো সাতান্নটা আঁশ নিয়ে গেছি, এই খামার এই খামার থেকে নিয়ে গেছি, এই দেন বাউন্নটা ডিম আমার, একশো বাউন্নটা ডিম,
হ্যাঁ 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 হ্যাঁ, যাক মাশাআল্লাহ, মানে খাকি ক্যাম্বেলের ডিমের প্রোডাকশন ভালো।
প্রোডাকশন বেশি।
কেউ যদি মনে করে যে খামার পেশায় আসবে, তাহলে কি তার এই খাকি ক্যাম্বেল করা ভালো?
এই খাকি ক্যাম্বেল দিয়ে করা সবচেয়ে উত্তম আমি জানি, সম্ভাবনা আছে, কিন্তু এটা কোনো সম্ভাবনা নাই কি লসের।
অন্য অন্য জাতে লস খাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, এই হাঁসটা আসলে আপনার প্রতিদিনে কিরকম কত টাকার খাদ্য খায় এক একটা হাঁস? এই খাকি ক্যাম্বেলের হিসাব দেন।
তিনের থেকে সাড়ে তিন টাকা কি চার টাকার ভিতরে হওয়া যায়।
তিন চার টাকা। এত অল্প টাকা লাগার কারণ?
অল্প আমরা ধরেন যে আর খাদ্য আমরা গোছায় নিয়ে শামুক নিয়ে আসি, রাত্রে খালি ওই শতকরা দশ কেজি আট কেজি এরকম করে দান দেই, তাছাড়া অন্য কোনো খাবার আমরা দেই না, না ফিটমিট আমরা কিছু ব্যবহার করি না।
ও, ফিড দিচ্ছে না ফিড? আচ্ছা, এই যে খোলা অবস্থাতে রাখছেন হাঁস,
হ্যাঁ এখন তো খোলা অবস্থা, এখন এক টাকাও খরচ নেই আমাদের, এক টাকাও খরচ নেই,
হাঁসের পিছনে কোনো খরচ নাই? ও আচ্ছা, তখন এখন শুধু ইনকাম হচ্ছে ইনশাল্লাহ।
খালি ইনকাম হচ্ছে খালি।
ডিমের প্রোডাকশনও ভালো।
হ্যাঁ ডিমের প্রোডাকশন এখন বেশি, এখন তো খোলা মেলা, এখন প্রতিটি আসি ইচ্ছে মতো চলতেছে ফিরেতেছে ঘুরতেছে খাইতেছে।
আর ডিম, হুম হুম, বাজার কিরকম ডিমের বাজার?
বাজারে গত গাছের টামে দিছিল চোদ্দ টাকা করে দিছিল একটা পিস, এখন আজ চার দিন পর পর তো ডিমের হলো রেট ওরা দেয়, এখন আজ কত দিবি এটা সঠিক বলতে পারলাম না।
আচ্ছা, বাজার মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিমের বাজার কি আপনার হাই যেবার হয়, মানে সর্বোচ্চ কত টাকা হয়?
আমরা উনিশশো পর্যন্ত পাইছি, একশো ডিম উনিশশো টাকা দিছি, উনিশ টাকা পিস।
উনিশশো টাকা সব পাইছে। ও আচ্ছা, যাক মাশাল্লাহ। ডিমের মনে করেন যে কেউ একশো হাঁস পালন করলো, সেক্ষেত্রে তার প্রতি মাসে কত টাকা আয় হতে পারে?
এটা ধরেন যে একটু অত ধর আমরা আগে থেকে হিসাব করিনি, যদি ক বলা থাকলে তাহলে আমরা এটা আর কি করায় করায় আপনাকে হিসাব দিয়ে দিলাম না। আপনি এমনি হিসাব করতে পারেন, ধরেন যে প্রতিদিন আসতেছে আমার দেড়শো করে ডিম আসতেছে এবার এসে, তাহলে ধরেন যে চোদ্দ আর সাথে একুশশো টাকা আসতেছে আমার, ধরেন যে না চারশো না পাঁচশোই যাবে, আমার তার সতেরোশো টাকা ইনকাম আছে, এই দেড়শো আসে ইনকাম আছে পার এক প্রতিদিন।
আচ্ছা, হ্যাঁ, দেড়শো হাঁসে সতেরোশো টাকা ইনকাম পার ডে, প্রতিদিন। আচ্ছা, তাহলে মাসে সেটা যায় কত দাঁড়াইতে পারে?
তাহলে ধরেন যে তিরিশ দিনে তিরিশ হাজার, আর হলো ওই রকমই আসতেছে সাতচল্লিশ হাজারের মতন আসতেছে।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার। যাক মাশাআল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন, এগুলো যে হিসাব দিলেন আঙ্কেল সব জেনুইন হিসাব।
একবার যেটা আমি তো কোনো বিল, আমি তো প্রথমেই করছি যে আঙ্কেল আমি যদি সত্যি কথা বলি তাহলে কোম্পানি আপনি থাকবি নাই, কিন্তু আসলে এখন আপনি জোর হয়ে দিলেন যেহেতু আমি এখন ছাল তো আমার নাই, ছালে বাইশের আমার বাইশের বয়সে বয়সী, এই জন্য আমি এই আসি আমি কথাটা বলতেছি, আসলে সত্যি কথা যে রেডি করি, আমি তো কোনো মিথ্যা কথা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইস্তা মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে অন্য অন্য জাতের চেয়ে আপনার খাকি ক্যাম্বেল ভালো।
হ্যাঁ এই ক্যাম্বল এইগুলো সব চলে ডিমের প্রোডাকশন বেশি, ডিম ভালো।
আচ্ছা, এগুলো আসলে ভ্যাকসিন করেন কতদিনে, বাচ্চা থেকে কতদিনে?
ভ্যাকসিনে এখানে আমরা যখন আঁশটা আমরা যখন কিনে নিয়ে আসি, ওই খামারিকারে বলি যে তোমরা কি ভ্যাকসিন দিছো নাকি, ভ্যাকসিন ওরা দেয় সেটাতে বলে দেয় না এটা কোনো অসুবিধা নেই আমরা ভ্যাকসিন দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কয় না আমরা তো কিনে নিয়ে আসি, ওইটাতে আমরা কোনো গুরুত্ব দিই না, আমরা সরাসরি নিয়ে এসে ওই একটা ভ্যাকসিনই দিই, আমরা অত ভ্যাকসিন আর লাগে না।
কি ভ্যাকসিন দেন একটা? কি ভ্যাকসিন?
এটা হলো এই যে না এটা হলো যে ডাক পেলে, ডাক পেলে, হ্যাঁ ওই একটা ভ্যাকসিন আমরা ব্যবহার করি।
ডাক প্লেগ। হ্যাঁ হ্যাঁ, ডাক প্লেগের ভ্যাকসিনটা শুধু দেন, এছাড়া কোনো ভ্যাকসিন দিতে হয় না।
এছাড়া আর আমরা তো আর বাচ্চা ফুটাই না যে তিনটে ভ্যাকসিন করা লাগে, আমরা ওই বড় হাঁস নিয়ে আসি তো, এই জন্য আমার এই একটাতেই এনাফ।
হ্যাঁ, আচ্ছা, এরপরে মনে করেন যে কত বছর পর্যন্ত একটা হাঁস ডিম দেয়, এটা একটু আমাদের জানান।
এইটা ধরেন যে ছয় মাসের থেকে আঠারো বিশ বাইশ মাস পর্যন্ত একেবারে ডিম দিবি, একেবারে ফুল প্রোডাকশন।
ফুল প্রোডাকশন।
হ্যাঁ এরপরে যখনই যাবি ডিমের সংখ্যা আর অত হবি না, ও খালি খালি খাদ্য দেওয়া লাগে বেশি, কিন্তু ডিমে আসবি নাই।
এরপরে তারপরে কি করেন, ওই হাঁসগুলো কাটাই বাটি বিক্রি করে দেন।
ওটা কি ওটা কাটাই ফাটাই আমরা দিয়ে দিই, বিক্রি করে দিই,
যাক মাশাআল্লাহ। এখন এই যে দশ এগারো বছরের যে হাঁস খামার, এখন সব মিলায় কেমন আছেন? এই বছরের লসের হিসাব বাদ, মানে লস যে গেল এই হিসাবটা বাদ দিয়ে কেমন আছেন বলেন তো?
তা ভালোই মোটামুটি।
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর লসের হিসাব করতে গেলে
লসের হিসাব করলে এবারে তো তা তো বলে সে আসেই নাই কে একবারে।
একবার জীবন শেষ। তো দর্শক আমরা একটু ওনার কাছ থেকে জানবো যে আসলে যারা নতুন উদ্যোক্তা হাঁস খামার পেশায় আসতে চাচ্ছেন, তারা যদি হাঁস খামার পেশায় আসেন সেক্ষেত্রে লস হবে না এমন কোন যাত্রা পালন করলে লস হবে না, এই বিষয়ে একটু ওনার কাছ থেকে আমরা জানবো। আচ্ছা, মনে করেন যে কেউ নতুন উদ্যোক্তা হাঁস খামারে আসতে চাচ্ছে, বেকার বা কেউ বিদেশ ফেরত আপনার মতোই আসতে চাচ্ছে যে আমি হাঁস খামার করব, তাহলে তার কোন জাতটা দিয়ে হাঁস খামার করলে সবচেয়ে ভালো প্রোডাকশন পাবে, আয় হবে কোনটাতে?
এইটা সে যদি বাচ্চা ফুটাইতে পারে, বুঝছেন, হ্যাঁ বাচ্চা যদি শুরু করতে পারে তাহলে ওই ধরেন প্রথম যে ওই ডিমটা আসবে পাঁচ মাসে আসুক আর ছয় মাসে আসুক, ওই ওই সময় ডিমটা ওনার ফুল ডিম নেওয়া যাবে না।
জি জি জি, মানে বাচ্চাদের শুরু করতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো আমার আমার এই যেটুকু আবহাওয়া যেটুকু আমরা সিটিং করতেছি এই সিস্টেমে বলতেছি, অন্য অন্য জায়গায় সিটিং কোন সিস্টেমের হবে আবহাওয়া কেমন হবে, কিন্তু আমরা যখন ওই প্রথম ওই বাচ্চার যখন ফুল ডিম নেওয়া ধরবো সেখন আমাদের আসার সমস্যা দাঁড়ায়।
মানে ফুল প্রোডাকশন যে সময় খাবারটা বেশি দিবেন তখন ফুল প্রোডাকশন দিবে, কিন্তু আপনার ফুল প্রোডাকশন নিবেন না, হালকা হালকা খাদ্য দিবেন,
হ্যাঁ দিবে, নেবো না আমরা, হালকা হালকা দেবো, হালকা হালকা নেবো, তাহলে আমাদের আঁশ ওই কাঠ ফুলে কোনো অসুবিধা হবে না।
মানে হাঁসের শরীরটা মজবুত থাকবে।
হ্যাঁ টাইট চাপা থাকে, টাইট থাকে, অতটুকু আর অসুবিধা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু যখন আমরা ফুল প্রোডাকশন দেবো আর নেবো এখন আর সমস্যা দাঁড়ায়। তবে ওই বাচ্চা যদি
মানে এই বিষয়টা আমি একটু বুঝাই দর্শক। আসলে অনেক সময় এরকম হয় যারা অল্প বয়সী মেয়ে বিয়ে দেয়, এই যে বাল্য বিবাহ বলতে একটা কথা আছে, অল্প বয়সী মেয়ের একটা বাচ্চা হলে দেখবেন যে সে মেয়েটা শেষ হয়ে যায়। ঠিক এইরকমই আমি যেটা বুঝতে পারছি আপনার কথায়, যদি পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাসে কেউ যদি ডিমের প্রোডাকশন নেয়, সেক্ষেত্রে কিন্তু ওই যে হাঁসটা নর্মাল হয়ে যাবে।
নর্মাল হয়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে পর্যাপ্ত পরিমাণ প্রাপ্তবয়স কতদিনে ডিম নেওয়াটা উচিত,
এটা ধরেন যে সাত মাস আট মাসের থেকেই একবারে ওটা প্রথম ডিমটা খালি একটু টাইট করে মিস করলি না বুঝছে, আবার অল্প দিনই আবার ডিম চলে, পনেরো দিনই আবার ফুল ডিম চলে আসবে।
ফুল প্রোডাকশন নেওয়া উচিত।
এখন আর আসার কোনো সমস্যা হবে না খালি।
আচ্ছা আচ্ছা, মানে খাবারের উপর কম বেশি রাখলে হাঁস ডিম দিবে দিবে না, এরকম
হ্যাঁ এই আটটা, হ্যাঁ এই এই প্রথমে এই সিস্টেমটা হলে হলে ধরেন যে ও একটা না আঠারো মাস বাইশ মাস পর্যন্ত একেবারে ফুল প্রোডাকশন খালি দিবেই, খালি ডিম
ফুল প্রোডাকশন। যাক মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে এখন আমি যদি একটা হিসাব বলি যে মাসিক আপনার এই দেড়শো হাঁস থেকে আটচল্লিশ হাজার টাকা মোটামুটি আয় হচ্ছে, দেড়শো হাঁস থেকে আটচল্লিশ হাজার টাকা।
আসবে, আয় হচ্ছে। আচ্ছা
যাক মাশাল্লাহ, সম্পূর্ণ কথা কি সঠিক?
সঠিক। আমি তো বলতেছি এই খামার থেকে যে আমার ছোট বোন ডাক দিলে আসলো না শরমের লেগে, আমি এই খামার থেকে মনে হয় এক মাস হলে এই আঁশটা লিছি, এক মাস, হ্যাঁ এক মাসে মনে হয় একটু বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দেড়শো হাঁস নিয়েছেন।
এই খামার থেকে লিছি আমরা, লিয়ে তিনজন ভাগ করে লিছি, ওই ওই হাঁসেরই ডিম দিয়ে আসছি আমি।
যাক,
আপনার ডিম এই দুই বলে ডিম আছে, আপনার ডিম চার দিনের ডিম আছে, আপনি গুনে দেখেন যে একটা হয় একটা মিথ্যা কথা কইছি নাকি সত্যি কথা বলছি।
হ্যাঁ যাক মাশাল্লাহ মাশাল্লাহ। না না মিথ্যা কথা না, আমি এই জন্যই জানতে চাই, অনেকে আসলে কমেন্ট করেন যে না খামারি এত টাকা আয় হয় না, মিথ্যা কথা বলতেছে এই সেই। তো আসলে যারা খামার পেশায় আছেন তারাই আসলে জানেন। আপনি তো এই বিগত আট না এগারো বছর না, এগারো বছরের ভিতরে কোনো বছর কি এরকম হয়েছে যে আপনার হাঁস মোটামুটি সবগুলো শেষ হয়ে গেছে ভ্যাকসিনের অভাবে, এরকম কি হয়েছে?
এগারো বছর, হ্যাঁ না এরকম এরকম হয় না না। এবার তো আমরা তো ওই করলাম না যে আঁশ আমরা ওই আনার সময় ওইটা শুনে আসি।
না মানে কোনোদিন এরকম কোনো ঘটনা ঘটছে নাকি?
ওই ছিল একটা বছর হয়েছিল, ও ধরেন যে ওই যে ওটা ব্যবসায় লাভ লোকসান আছে, ওটা বাজে না, ওটা দুই বছর আগে একবার কাটেছিল, অল্প কিছু কাটেছিল, কিন্তু অতটুকু গেছিল না।
হ্যাঁ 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 আচ্ছা,
পরে আবার ধরেন যে নিয়ে আসলাম দল পাল্টা, ওটা কাটাই দিয়ে আবার নতুন করে দিয়ে নিলাম, ওটা তো আল্লাহ তাতে ইনশাল্লাহ ডিমে এসে ওটা।
তবে আপনি কি শুনেছেন যে অনেক আগে, মনে করেন নব্বইয়ের দশকে, যেই সময় আপনারা আমাদের বয়সী, ওই সময় হাঁসের লস ছিল, লস খেয়ে মানুষ ধ্বংস হয়ে গেছে, এমন গল্প কি শুনেছেন না?
হ্যাঁ তা আমার গ্রামে অনেক ছিল, তার কারণে এখন তো এই ভ্যাকসিন আসছিল না, এত ওষুধ ব্যবহার করে নাই কে, খাওয়ার কোনো নিয়ম কালাম বোঝে নাই কে, এই কারণে ধরেন যে আসে এখন ওই অসুখ সারা পেতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন তো আমরা অসুখ আসে আসবেরই দেই না, ফাঁকা থেকেই পাঠা দিয়ে দেই। তার কারণে যে খাবার নিয়ে যাবো সন্ধ্যার সময়, খাবারের সাথে ওষুধ আগে খবে যাবে, ঢুকবি খামারে ঢুকবি আগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে খাবারের সাথে প্রতিদিন নিয়মিত ওষুধ প্রয়োগ করতেছেন যাতে করে রোগ না হয়, সচেতন হলে রোগ হবে না।
প্রতিদিন নিয়মিত আমরা ওষুধ প্রয়োগ করতেছি, আমরা রোগ না হয় হবে না।
যাক মাশাল্লাহ। দর্শক যেমনটা শুনছিলেন, আজকে আমরা উপস্থিত ছিলাম দীর্ঘ এগারো বছর যাবত প্রবাসে। কত বছর ছিলেন?
নয় বছর আছিল,
নয় বছর প্রবাসে কাটিয়েছেন, এখানে এসে খামার করছেন এগারো বছর।
হুম,
দীর্ঘ এগারো বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত আঙ্কেল। ওনার কাছ থেকে ওনার বাস্তব যেই সকল ঘটনা সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছি। ওনার মূল্যবান সময় আমরা আমাদের ভিতরে রেখেছি, আমরা ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছি ওনার আয় ব্যয়ের যে হিসাবটা এটা। তো একটা হাঁসের পিছনে আপনার চার পাঁচ টাকা খরচ হয় আনুমানিক।
চার পাঁচ টাকা, হ্যাঁ, অতিরিক্ত পাঁচ টাকার উপরে যায় না।
আচ্ছা, ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খামারি লাভার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো প্রতিবেদনে।